হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ বানাতে চলেছি মেদু বড়া। কিভাবে বানাচ্ছি চলো তোমরা দেখে নাও। চলো তো দেখো বন্ধুরা, এই যে বিউলির ডাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো জল থেকে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি মিক্সচারে দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দেখো আমি একটু আদা আর ক্যারি পাতা, আদা আর ক্যারি পাতা দিলাম। তো দেখো বন্ধুরা, আমি তো ডালে জল দেইনি, তাই জন্য অল্প একটু জল দিতে হবে, একটু অল্প পরিমাণে জল দিতে হবে। ডাল বাটা হয়ে গেছে, তো আমি একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি সব ডালগুলো বেটে নিয়েছি। তো দেখো বন্ধুরা, সামান্য পরিমাণে হিং দিয়ে দিলাম আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এর সঙ্গে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো চালের গুঁড়ি, অল্প একটু দিয়ে দিলাম চালের গুঁড়ি। বেশ করে ফাটিয়ে নিতে হবে। তো পনেরো কুড়ি মিনিট ভালোভাবে ফাটিয়ে নিন এইভাবে। তো দেখো বন্ধুরা, আমার ফাটানো হয়ে গেছে। এবার দেখো জলে দিয়ে দিচ্ছি। জলে যদি ভেসে থাকে তাহলে ভাববে ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এ দেখো দিয়ে দিচ্ছি। চলো এবার ভেজে নেই, কিভাবে ভাজছি দেখাবো তোমাদেরকে। একটা পরিষ্কার রুমাল নিয়ে নিয়েছি, এই গ্লাসের মুখটা এই রুমাল দিয়ে বেঁধে নেব। পরিষ্কার একটা কাপড় নিয়ে নেবে তোমরা, আমি রুমাল নিয়ে নিয়েছি, পরিষ্কার রুমাল। হ্যাঁ, এবার দেখো গাটার দিয়ে মুখটা বেঁধে দিলাম, ঠিক আছে। এবার কিভাবে ভাজবো দেখাচ্ছি। দেখি, এই দেখো জল দিয়ে একটু বুলিয়ে নিলাম, নিয়ে এইভাবে বসিয়ে দিলাম, গোল করে নেবে, ঠিক আছে। দিয়ে এই আঙুলটা জল হাত করে এইভাবে ঘুরিয়ে দেবে। এই দেখো এবার দিয়ে দিচ্ছি, এই চলে গেল। দেখো এতে কিন্তু লেগে নেই, দেখো, ঠিক আছে। আবার এই যে জল হাত করে এইভাবে নিয়ে নিতে হবে, দিয়ে আবার একটা ডোকে এখানে বসিয়ে দিলাম। এই দেখো আমি এবার হাত দিয়ে এটাকে এইভাবে ঘুরিয়ে দেবো জল হাত করে। জল হাত করলেই খুব সুন্দর একদম হয়ে যাবে। এই দেখো দিয়ে এবার ছেড়ে দিলাম, এই চলে গেল। তো এই দেখো ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। দেখো দেখো বন্ধুরা আমার মেদু বড়া রেডি। তো তোমরা সস দিয়েও খেতে পারো, ঘুগনি দিয়েও খেতে পারো। তো দেখো কেমন হয়েছে। তো আমি তো ঘুগনি দিয়েই খাচ্ছি। দেখো বন্ধুরা দারুণ। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।